আমরা গোসল করি, কিন্তু গোসলের ফরজ কয়টি, গোসলের সুন্নত কয়টি, গোসলের ওয়াজিব কয়টি, নফল গোসল কয়টি, এরকম আমরা অনেকে জানি না। এরে আল্লাহর বান্দা, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, এই সমস্ত জিনিসগুলো আপনাকে জানতে হবে এবং আমল আপনাকে করতে হবে। না জেনে আপনাকে আমল করা যাবে না, জেনে বুঝে আপনাকে আমল করতে হবে। গোসল চার প্রকার। এক নাম্বার হলো ফরজ গোসল, দুই নাম্বার হলো ওয়াজিব গোসল, তিন নাম্বার হলো সুন্নাত গোসল, চার নাম্বার হলো মুস্তাহাব গোসল বা নফল গোসল। এই গোসল হলো চার প্রকার। মুসলমান আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা নিজেকে মুসলমান দাবি করি, নবীর আশেক দাবি করি, কিন্তু গোসল কত প্রকার আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই সূরা ফাতিহাও পড়তে জানি না, শুদ্ধ করে সূরা ফাতিহাও পড়তে জানি না, কিন্তু আমরা নিজেকে মুসলমান দাবি করি। মুসলমান শুধু দাবি করলে চলবে না, সে অনুযায়ী আপনাকে আমল করতে হবে। এক নাম্বার হলো ফরজ গোসল। ফরজ গোসল হলো যখন আপনার বীর্য যখন আউট হয়ে যাবে, এক নাম্বার। ফরজ গোসল আবার চার প্রকার। এক নাম্বার, যখন আপনার বীর্য যখন বের হয়ে যাবে, বীর্য বের হওয়ার পরে আপনাকে গোসল করতেই হবে, এটা হলো ফরজ গোসল। দুই নাম্বার হলো যখন আপনি স্ত্রী সহবাস করবেন, স্ত্রী সহবাস করে আপনাকে গোসল করতেই হবে, কারণ ফরজ, এই গোসলটা হলো ফরজ গোসল। তিন নাম্বার হলো মহিলাদের যখন মাসিক যখন শেষ হয়ে যায়, মাসিক যখন শেষ হয়ে যায়, সময় যখন শেষ হয়ে যায়, মাসিক যখন বন্ধ হয়ে যায়, রক্ত বাহির হওয়া যখন বন্ধ হয়ে যায়, তারপরে তাকে পবিত্র হওয়ার জন্য গোসল করতে হয়, এটা হলো ফরজ গোসল। চার নাম্বার হলো মহিলাদের নেফাস যখন বন্ধ হয়ে যায়, বাচ্চা যখন জমিনের মধ্যে যখন প্রসব করে, তারপরে যখন এক রক্ত বাহির হয়, রক্ত যতদিন থাকে, তারপরে যখন রক্ত রক্ত যখন বন্ধ হয়ে যায়, তারপরে পবিত্রতা অর্জন করার জন্য গোসল করতে হয়, এটা হলো ফরজ গোসল। এই ফরজ গোসল হলো চার প্রকার। ওরে নবীর উম্মতের দল, এই গোসলগুলি সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, জানতে হবে। ওয়াজিব গোসল, মৃত ব্যক্তিকে গোসল করানো করানো এটা হলো ওয়াজিব গোসল।
মৃত ব্যক্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যে গোসল করানো হয় এটা হলো ওয়াজিব গোসল। মৃত ব্যক্তিকে অবশ্যই গোসল করাইতে হবে। দুই নাম্বার ওয়াজিব গোসল, দুই নাম্বার হলো কোনো অমুসলিমকে মুসলমান বানানোর জন্য যে গোসল দেওয়া হয় এটা হলো ওয়াজিব গোসল। কারণ তার অন্তরটা কালেমার দ্বারা পরিষ্কার হয়ে গেছে, এখন তার বাহিরের অংশগুলি, এই অংশগুলিকেও পরিষ্কার করানোর জন্য তাকে একটি গোসল করানো হয়, এটা হলো ওয়াজিব গোসল। এরপরে সুন্নাত গোসল। সুন্নাত গোসল হলো ঈদুল ফিতরের গোসল, জুমার দিনের গোসল, ঈদুল আজহার গোসল। এই সমস্ত গোসলগুলি হলো সুন্নাত গোসল। এই গোসলগুলিও আমাদের করতে হবে, কারণ রসুলের সুন্নাত অবশ্যই আমাদের মানতে হবে। আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আল্লাহর রসুলকেও তোমাকে মহব্বত করতে হবে। মুস্তাহাব গোসল, আমরা যে প্রতিদিন গোসল করে থাকি, এই গোসলটা হলো মুস্তাহাব গোসল। এরে আল্লাহর বান্দা, শবে বরাতের রাত্রে যে আমরা গোসল করে থাকি এটা হলো মুস্তাহাব গোসল। এরে আল্লাহর বান্দা, শবে কদরের রাত্রে যে আমরা গোসল করে থাকি এটা হলো মুস্তাহাব গোসল। আবার শরীরে যদি কোনো জায়গায় নাপাকি লাগে, এই নাপাকি পরিষ্কার করার জন্য আমরা যে গোসল করে থাকি এটাও হলো এটাও হলো মুস্তাহাব গোসল। এরে আল্লাহর বান্দা, তাহলে ফরজ গোসল হলো চার প্রকার, আর বাদ বাকি যেই গোসলের কথা বললাম, ওয়াজিব গোসল, সুন্নাত গোসল, মুস্তাহাব গোসল, বিশেষ করে ফরজ গোসলটা আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। ফরজ গোসল যদি আপনি না করেন গুনাহগার হবেন। ফরজ গোসল না করে যদি আপনি মসজিদে প্রবেশ করেন চরম পর্যায়ে গুনাহগার হবেন। যদি আপনার উপরে গোসল ফরজ হয়ে যায় অবশ্যই অবশ্যই গোসল করতে হবে। এরে নবীর উম্মতের দল, এই গোসল সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে, ধারণা থাকতে হবে। কারণ আমরা হলো মুসলমান। মুসলমান হয়ে যদি এই সমস্ত বিষয়ে যদি আমাদের জ্ঞান যদি না থাকে, শুধু মুখে মুসলমান দাবি করে কোনো লাভ হবে না, আল্লাহর আদালতে জাহান্নামের মধ্যে যাইতে হবে। এই গোসল সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকে থেকে এই গোসল সম্পর্কে আমরা জেনে নিলাম। ইনশাল্লাহ এই গোসল সম্পর্কে যা জেনেছি তার উপরে আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।